Hello viewers, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন W3 live news 24। আমি সঙ্গে আছি khalid hasan Robin. 1, Gazi Ashraf বললেন, পেইনফুল, দুঃখজনক, হতাশা। 2, রাজনৈতিক দলের নেতাকর্মীকে জেলে পাঠানোর এজেন্ডা আমাদের নেই, বললেন ওবায়দুল কাদের। 3, সংসদ সদস্য আজিমকে খুনের আগেই লাশ গুমের পরিকল্পনা করা হয়। 4, ইমরান এলেন জীবন সঙ্গিনী নিয়ে, অবন্তীর স্বামী দেশের বাইরে। 5, ভারত পশ্চিমবঙ্গে দেব, জুন মালিয়া, হিরণ, অগ্নিমিত্রা, কার ভাগ্যে কি আছে? 6, ষষ্ঠ দফা ভোটের আগেই পশ্চিমবঙ্গের তৃণমূলের নেতা খুন। 7, ভারত দিল্লিতে এজেন্টকে ঢুকতে বাধার অভিযোগ, কাশ্মীরে ধরপাকড়ের প্রতিবাদে বিক্ষোভ। 8, নিউ ইয়র্কে বাংলাদেশি খুন, চুরির ঘটনা লুকাতে ও বান্ধবীর সঙ্গে সম্পর্ক টিকিয়ে রাখতে হত্যা করা হয় ফাহিমকে। 9, শিক্ষার্থী পাচ্ছে না বেসরকারি মেডিকেল। 10, প্রকৃত আয় কমেছে, কম দামে পণ্য কিনছে মানুষ, সিপিবি। 11, গভীর নিম্নচাপ রাতেই ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে, বন্দরগুলোকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত। 12, দরজা ভেঙে রুয়েট ছাত্রের ঝুলন্ত লাশ উদ্ধার। 13, মালদ্বীপের কিছু রিসোর্ট কেন ঘড়ির সময় 1 ঘন্টা এগিয়ে রাখে? 14, মেয়রের বক্তব্যে কোনো আশা বা আশ্বাস নেই। 15, নতুন শিক্ষাক্রমে এসএসসির মূল্যায়ন সিদ্ধান্ত চূড়ান্ত হবে কবে? 16, ইউক্রেনের আরও এক গ্রাম দখলে নিল রাশিয়া। 17, দুদক চেয়ারম্যান বললেন, শুধু আইন দিয়ে দুর্নীতি কমানো সম্ভব নয়। 18, পাপুয়া নিউগিনিতে ভূমিধসে নিহত ছাড়ালো 300। 19, সিরিয়ায় তিন নিরাপত্তা কর্মকর্তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিল ফ্রান্স। 20, চাঁদাবাজির অভিযোগে শ্রমিক নেতাদের আটকের পর নওগাঁ বাস চলাচল বন্ধ। ধন্যবাদ। আর আপনারা মতামত দিতে পারেন, পরবর্তীতে আমরা ডিটেলসে।